Hello friends, good morning তোমাদের সবাইকে। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও খুব ভালোই আছি। তো আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো ঘুম থেকে উঠে গেছি, হয়েছে অল্প সময়। ঘুম থেকে উঠে উঠান ঝাড়ু দেওয়া কমপ্লিট। তো এবার মুখ টুক ধুয়ে আসলাম, ভাবলাম চাটা খেয়ে নিই আগে, তারপর আস্তে ধীরে অন্যান্য কাজগুলো করব। তো এদিকে আমি চা বসিয়েছি, লিকার চা খাবো। চাটা খেয়ে তারপর আস্তে আস্তে অন্যান্য কাজগুলো করব। তাহলে ঠিক আছে, তোমরা আমার ব্লগটা দেখতে থাকো আর আমি কাজ করে করে তোমাদের সাথে কথা বলতে থাকি।
এখন আমি আমার জন্যই শুধু চা করছি, মা আর বাবা ওরা দুজন খেয়ে নিয়েছে, কারণ বাবা সকাল দোকান যাবে তখনই মা চা করেছিল, আর তখন আমি মুখ ধুইনি, উঠান ঝাড়ু দিচ্ছিলাম, তার জন্য আমি আর তখন খাইনি, মা ওরা খেয়ে নিয়েছে, তার জন্য আমি এখন আমার জন্যই চা করছি। চা করে চাটা খেয়ে নিই, তারপর এক এক করে বাকি সব বাসি কামকাজ রয়েছে সব কিছুই করতে হবে। শুধু উঠানটাই ঝাড়ু দিয়েছি, সকালটা শুরু হলো। আর যা যা করি সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করব, তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো চা বিস্কুটটা আমি খেয়ে নিই। চাটা খেয়ে এদিকে চলে এসেছি আমি ঘর ঝাড়ু দেওয়ার জন্য। আমি এদিকে ঘর ঝাড়ু দিচ্ছি আর মা ওদিকে দরজাগুলোকে মুছছে, কারণ নববর্ষ আসছে সেই বলে কথা আর কি। কারণ দেখবে যতই কাম কাজ করা হোক ঘরের, তাও হাত দিলে যেন কাম মানে বেরোবে এমনটা কথা আর কি। তো চৈত্র মাসের শেষ বলে তো সব কিছুই ধোয়াধুয়ি হয়েছে, ঝাড়ামোছা হয়েছে ঘরের, সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তাও যেমন রয়ে গিয়েছে টুকিটাকি, তার জন্য আর কি দরজাগুলোকে মা মুছে নিচ্ছে, আর এদিকে আমি ঘর ঝাড়ু দিচ্ছি। ঘর ঝাড়ু দেওয়ার পর আরও কামকাজ রয়েছে, সংসারের যত সব কামকাজ থাকবে একটার পর একটা। তো ঘর ঝাড়ু দেওয়ার পর ঘর মুছবো, আর আজ হলো ঠাকুর ঘরটা অল্প পরিষ্কার করব। তো এই দেখো আমি ঘর মোছার জন্য এসেছি, আর ও এখনও ঘুমাচ্ছে। তো মশারির গুন্দুটাকে আমি খুলে দিয়েছি, আর বলছি বারবার ডেকেই যাচ্ছি উঠো উঠো, তো উঠবে আর কি, সজাগ এমনিতেই শুয়ে আছে। তো ঠিক আছে, আর কিছু কথা বলি না, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
তো এই দেখো বাবা এই মাত্র মাছ পাঠালো, রাস্তার দিকে মাছ যাচ্ছিল, মাছ নিয়েছে। আর এদিকে মা শালগম আলু কাটছে মাছের জন্য।
কাজ শেষ করে এবার যাচ্ছি হলো দোকানে। তোমাদেরকে তো সবসময় বলি এখানে দোকান দোকান, তো আমাদের ঘরের সামনেই দোকান। আর দোকানে যাচ্ছি হলো এটা নিয়ে, দোকান পরিষ্কার করবে। তো বাবা দোকান পরিষ্কার করতে পারবে না, কারণ বাবার শরীরটা খুব একটা ঠিক নেই, তার জন্য ও আজ বলেছে দোকান পরিষ্কার করে তারপর ডিউটিতে যাবে। তো আমাকে ফোন করে বলল অল্প এটা নিয়ে, ঝাড়ু না কি বলে এটাকে, নিয়ে দিয়ে আসতে। তো আমি যাচ্ছি, গিয়ে দিয়ে আসি। আসার পর স্নান করব, পুজো করব, আর আজ ঠাকুর ঘরেও কিছু কাজ রয়েছে। তাহলে ঠিক আছে চলো।
আমাদের ঘরের গলিতেই দোকান, আর 2 মিনিট মতন লাগে আর কি হেঁটে আসতে। তো ও দেখো দাঁড়িয়ে আছে। আর এই দেখো ওরা দোকানের সব মালগুলো বের করে দিয়েছে। দোকানের রুমটা আসলে আমাদের খুবই ছোট, তার জন্য অল্প সমস্যা আর কি। তো মালপত্রগুলো সব বের করেছে আর পরিষ্কার করবে। তাহলে ঠিক আছে, এইখানে অল্প দেখে যাই কিভাবে পরিষ্কার করবে। এই দেখো এক এক করে দোকানের সব মালগুলো, মানে কার্টুন আর কি, মালের কার্টুন এসব বার করছে। তো আসলাম যখন, ভাবছি অল্প হেল্প করে দিই ওকে। তো আমি অল্প জিনিসগুলো মালগুলোকে বার করার জন্য ওকে অল্প সাহায্য করে দিই।
বন্ধুরা এই দেখো স্নান টান করে এসে গেছি আর সিঁদুর পরে নিয়েছি। এবার যাব হলো ঠাকুর ঘরে। তাহলে চলো ঠাকুর ঘরটা পরিষ্কার করবো, তারপর পুজো করব।
ঠাকুর ঘরে আসলে উপরে এত একটা নোংরা নেই, তাও আর কি সংক্রান্তি আসছে, তার জন্য সবগুলোকে আমি অল্প অল্প ঝেড়ে নিচ্ছি। কারণ কাপড়গুলোকে আজ এমনিতেও ধুবো, ঠাকুর ঘরের কাপড়, পর্দা, আসনের কাপড় এসব ধুবো যেহেতু, তো ভাবলাম অল্প পরিষ্কার করে নিই, তাহলে ঠিক হবে আর কি। ঠাকুরঘর ঝেড়ে মুছে তারপর আমি পুজো করে নিয়েছি। পুজো করার পর এই দেখো ঠাকুরের কাপড়গুলো ধুচ্ছি, মানে পুজো করার আগে আর কি কাপড়গুলোকে বের করে রেখেছিলাম, না হলে তো পুজো করতে আবার দেরি হয়ে যাবে। পুজো টুজো করে তারপর এসে আমি কাপড়গুলোকে ধুয়ে দিলাম। বেশি কাপড় নয়, 2-3টা হবে আর কি, কারণ খুব বেশি কাপড় এখানে বাইরে ব্যবহার করা হয় না। একটা পর্দা আর এই আসনে পাড়া দুটো তিনটে কাপড় আর কি, তো এগুলোকে আমি ধুয়ে দিলাম। তো ঠিক আছে চলো।
তো ফ্রেন্ডস, স্নান টান করে ঠাকুর পুজো করলাম আর ঠাকুর ঘর পরিষ্কার করলাম। ঠাকুরের কাপড় জামা কিছু জামা নয়, মানে পর্দা আর ঠাকুরের আসনে পাড়া আর কি কাপড় ছিল, ওইগুলো ধোয়া হয়নি আর কি। তো এগুলো ধুয়ে নিলাম। তারপর শুধু বাকি রয়েছে ঠাকুরের বাসনগুলো। বাসন বলতে যেগুলোতে আমরা ভোগ দিই সেটা নয়, তাছাড়া বড় বাসনগুলো রয়েছে শুধু ধোয়ার জন্য। তো খুবই খিদে পেয়েছে, তার জন্য ভাবলাম যে খেয়ে নিই আগে, তারপর আস্তে ধীরে করব, আর নয়তো বিকেলবেলা করব, কারণ এখন রান্নারও কাজ রয়েছে। আর রান্না যদিও মা অর্ধেকটা মানে বেশিরভাগ মা করে ফেলেছে, তো শুধু আমি মাছটা করব, আর বাকি আরও কী যেন মা করেছে আর কি, দেখলাম রান্নাঘরে বাঁধাকপি করেছে আর সাজনা করেছিল। তো এবার আমি গিয়ে কিছু একটা খেয়ে তারপর রান্না করব, আর হয়তো বিকেলবেলা বাসন টাসন মাজবো। আর আমার একটা পার্সেল এসেছে, আমিও খুলিনি কিন্তু এখন পর্যন্ত, জাস্ট আমি প্যাকেট থেকে কাটলাম। প্যাকেটটা কোথায় গেলো? এই প্যাকেট থেকে জাস্ট প্যাকেট থেকে বের করেছি আর কি। তো বক্সটা এখন পর্যন্ত আমি খুলে দেখিনি, তো ভাবলাম আমি তোমাদেরকেও দেখাবো আর আমি নিজেও দেখবো, একসাথে দেখবো। তাহলে ঠিক আছে, চলো তাড়াতাড়ি করে দেখি, দেখে তারপর আবার চলে যাই, গিয়ে খেয়ে নিয়ে আগে, খুবই খিদে পেয়েছে। আর চুলটা ধুয়ে দিয়েছিলাম শ্যাম্পু করে, তারপর এখন খুলে দিয়েছি। আর ঠিক আছে, তাহলে চলো আমিও দেখি, তোমাদেরকেও একবার দেখাই। তো এটা হলো একটা গলার আর কি, গলার মানে মঙ্গলসূত্র টাইপ। তো এটা কেমন এসেছে কি জানো, মানে লকেটটা হলো ইসে করা, তোমার লেটার দেওয়া আর কি। আমার বরের নামের ফার্স্ট লেটারটা যেটা হয়, তো সেটা দিয়ে আমি মানে এমনি এনেছি আর কি মিশো থেকে। তো দেখো এটা, দাঁড়াও দেখাতেও পারছি না আমি কিভাবে যেন মানুষে দেখায়, তো আমি ঠিক আছে আমি এভাবে দেখাচ্ছি। দেখো এটা হলো you letter দিয়ে মঙ্গলসূত্রটা। আর এমন একটা মঙ্গলসূত্র আমি বানাবো লেটার, নামের লেটার দিয়ে। তো এবার বানানোর আগে একবার আমি এভাবে কিনে আনলাম মিশো থেকে, পরে দেখবো কেমন লাগে। আর বানানোটা তো এখন বানাবো না, যবে পারবো তখন বানাবো। তো কেমন লাগছে আর কি মঙ্গলসূত্রটা, তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে, কিন্তু ভুলো না। তাহলে ঠিক আছে চলো আর কথা বলবো না। এটার দাম খুবই কম, 110 টাকা নিয়েছে। তো যতদিন পারি পরবো, আর এমনিতেও তো আর ডেলি পরবো না, ডেলি তো আর সবসময় এটা গলার থাকে, আর কোনো সময় আর কি ইচ্ছে গেলে তাহলে পরবো।
তো রান্নাঘরে চলে এসেছি, আর এসে আগে আমি সকালের খাওয়াটা খেয়ে নিয়েছি, কারণ আজ সকালের খাওয়াটা খেতে খেতে অনেকটাই লেট হয়ে গেছে। অন্যদিন আমি আর ও একসাথেই সকালে খেয়ে নিই, তারপর ও বেরিয়ে যায়, কিন্তু আজ আমার দেরি হয়ে গেল, তার জন্য আর একসাথে খাওয়া হলো না। তো এসে আগে খেয়ে নিলাম, তারপর এখন রান্না বসাচ্ছি আর কি। তো রান্না বলতে মা বাঁধাকপি করেছিল মাছের মাথা দিয়ে, আর সাজনা চচ্চড়ি করেছিল। এবার শুধু আমি মাছের ঝোলটা করব আর ভাতটা বসাবো। তাহলে ঠিক আছে, তোমরা দেখতে থাকো। শালগম আর আলু দিয়ে করছি মাছের ঝোলটা। তো শালগম আর আলুটা ফার্স্টে একবার ভেজে নেওয়া হয়েছে, তারপর এখন আবার মশলাটার সাথে একসাথে ভাজলাম। তো এবার মাছের মধ্যে ঝোলের জন্য জল দিয়ে দিলাম, আর তারপর ফুটে আসলে মাছগুলোকে দিয়ে দেব। তো এই দেখো মাছের ঝোল হয়ে গেছে, আর এবার অল্প ধনেপাতা কুচি কুচি করে দিয়ে দিয়েছি।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর আবার আসলাম তোমাদের সামনে। দুপুরে রান্না বান্নার পর খাওয়া দাওয়া করেছি, রান্নাবান্নার অনেকক্ষণ পর খাওয়া দাওয়া করেছি, মানে আমি তো খেয়েছিলাম, খেয়ে দিয়ে তারপর রান্না করেছি। আর ও এসেছে প্রায় বিকেল দিকে। তো আসার পর ভাত টাত খেয়েছি, খেয়ে অল্প সময় রেস্ট নিলাম। সন্ধ্যা হলো, সন্ধ্যাবাতি দিয়েছি। তো এখন কোনো কিছু করার নেই, এখন যাব গিয়ে চাটা করব, আর এদিকে জামা কাপড় রয়েছে এগুলো ভাঁজ করবো। তাছাড়া আর অন্য কোনো কিছু এখন কাজ নেই বর্তমান। তো আমি ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তো প্লিজ বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, তোমরা আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও আর কমেন্ট করে বলো। আর যারা নতুন দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটাকে ক্লিক করে দিও। তাহলে ঠিক আছে, পাশে থেকো আর আমাকে অল্প তোমরা সাপোর্ট করো। Bye bye.